আসসালামু আলাইকুম গাইজ, আমার এই গ্রাম বাংলার ঐতিহ্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনায়েদ আহমেদ খান আপনাদের সাথে আছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন, যেন যখনই ভিডিও আমরা আমি আপলোড করি তথা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা এখন দেখতে পাচ্ছি এটি হচ্ছে পাড়ার কল, মানে পায়ের মেশিন, পায়ের কল, পাড়ার কল। এটা দিয়ে ধান মারানো হয়, মারানো বলতে ধান বোনা হয়। আদিকালে এই মেশিনের প্রচলন ছিল না। এই রকম এত বড় বড় ধানের মুঠে বানিয়ে তারপরে ওনারা পেরে পেরে ধান বার করতেন, না নয়তো ওনারা ড্রাম বা পাঠার মধ্যে, শিল পাটার মধ্যে পাটার মধ্যে এগুলো আগে আঘাত করতো। এখন নতুন নতুন প্রযুক্তি বের হয়েছে, সেই জন্যে আর পাটার মধ্যে আঘাত করা লাগে না। এই মেশিনটা মধ্যে তেল মানে ডিজেল পেট্রোল ভরে এইভাবে ধরলেই হয়ে যেত। আপনারা দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্য এটা। এখন কিন্তু পুরো জমি সবই খালি দেখতে পাচ্ছেন, পুরো সব জমিটাই খালি, পুরো বন্ধ বলে এলাকাবাসী, এই বন্ধটাই খালি, মানে এক দুটো ক্ষেত রয়েছে আর এছাড়া পুরো বন্ধটাই খালি পড়ে রয়েছে। আপনারা দেখছেন। চা এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি। সকলকে আন্তরিক ধন্যবাদ আমাদের এই ভিডিওটির শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্যে। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো বাটনে ক্লিক করে রাখবেন, যেন প্রথমেই ভিডিওটা প্রথমেই আপনার কাছে চলে যায়। আমরা আপলোড করলেই প্রথমেই ভিডিওটা আপনার কাছে চলে যাবে। সেই জন্যে আপনি এই চ্যানেলটাকে ফলো এবং এই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই পেজটার মধ্যে আপনি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সর্বপ্রথম আপনার কাছে এই ভিডিওটা আমরা দিয়ে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।